আচ্ছা, আমরা এখন পড়ব কি সবচেয়ে উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু কোনটা? ট্যাংস্টেন। ট্যাংস্টেনকে আমরা কি ডব্লিউ দিয়ে প্রকাশ করি। সবচেয়ে নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট ধাতু কোনটি? লেড। লেডকে আমরা কিভাবে, লেডের সংকেত কি? PB, plumbum. আচ্ছা, তরল ধাতু কি কি? FR, GA, Hg, CS। তরল অধাতু কোনটা? Bromine, BR। আচ্ছা, এরপরে সবচেয়ে ভারী তরল Hg, তেজস্ক্রিয় ধাতু BA, barium. সবচেয়ে তড়িৎ ধনাত্মক গ্রুপ কোনটা? 1A। সবচেয়ে তড়িৎ ঋণাত্মক গ্রুপ 7A। সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল FR। সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল F। তাহলে আমরা কি শিখলাম? সবচেয়ে উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু, নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট ধাতু, তরল ধাতু, এরপরে তরল অধাতু, ভারী ধাতু, তেজস্ক্রিয় ধাতু।